দুপুরের চিলচিলে রোদে ইন্দ্রপ্রস্থ পাওয়ার প্ল্যান্ট অর্থাৎ সেই বিশাল মাঠে স্তব্ধতা ছড়িয়ে পড়েছিল। সেখানে উপস্থিত শত শত লোকের শ্বাস আটকে ছিল। মঞ্চে বড় বড় মন্ত্রী, বিদেশি বিনিয়োগকারী এবং শহরের নামকরা লোকেরা বসেছিল। কিন্তু সবার চোখ সামনে রাখা সেই বিশালাকায় কালো রঙের দানব সদৃশ ইঞ্জিনের ওপর আটকে ছিল। এটি কোনো সাধারণ মেশিন ছিল না, বরং দেশের প্রথম স্বদেশি সুপার টার্বোজেনারেটর ছিল, যা তৈরিতে পুরো পাঁচ বছর এবং পাঁচশো কোটি রুপি খরচ হয়েছিল। আজ এর উদ্বোধন ছিল, কিন্তু আফসোস, গত পনেরো মিনিট থেকে এই ইঞ্জিন স্টার্ট হওয়ার নামই নিচ্ছিল না। প্রজেক্টের চিফ ইঞ্জিনিয়ার সাহিল ভারওয়ার ঘাম ছুটছিল। তার দামি স্যুট এখন ঘামে ভিজে গিয়েছিল। তিনি তার ল্যাপটপ এবং ট্যাবলেটে বারবার কমান্ড দিচ্ছিলেন, কিন্তু স্ক্রিনে শুধু এরার ব্লিঙ্ক হচ্ছিল। সাহিল তার টিমের ওপর চিৎকার করল, তোমরা বুঝছ না? যদি এটি পরের দু মিনিটে চালু না হয়, তাহলে আমাদের কোম্পানির সুনাম মাটিতে মিশে যাবে। চেক করো, ফুয়েল লাইনে সমস্যা আছে না সার্কিটে? তার টিমের জুনিয়র ইঞ্জিনিয়াররা ঘাবড়ে এদিক ওদিক ছুটছিল, কিন্তু মেশিন ছিল যে টস থেকে মস হচ্ছিল না। সেই ভারী উত্তেজনার মধ্যে কেউ লক্ষ্য করেনি যে নিরাপত্তা ঘেরার একটা ভাঙা জাল থেকে একটা বারো বছরের ছেলে ভিতরে ঢুকে পড়েছিল। তার নাম বিরজু ছিল। শরীরে ছেঁড়া পুরনো কাপড়, যার ওপর গ্রিস এবং কালির দাগ লেগেছিল, এবং কাঁধে একটা নোংরা বস্তা, যাতে কবার ভরা ছিল। বিরজু কচরা বিনত, কিন্তু তার চোখে কচরার জন্য নয়, বরং মেশিনের জন্য একটা অদ্ভুত চমক ছিল। বিরজু ধীরে ধীরে সেই বিশাল ইঞ্জিনের কাছে এগোল।
তাকে বড় বড় ডিগ্রি বা কোডিংয়ের বোঝা নেই, কিন্তু সে মেশিনের ধড়কন অনুভব করতে পারত। সে তার চোখ বন্ধ করল এবং সেই হালকা শুশুস করে আওয়াজ শুনল যা ইঞ্জিনের পিছনের অংশ থেকে আসছিল। সেই আওয়াজ এতটাই নিচু ছিল যে শোরগোলে এবং ইঞ্জিনিয়ারদের চিৎকারে কারও কানে পড়ছিল না, বিরজু ছাড়া। সে তার বস্তা নিচে রাখল এবং ইঞ্জিনের সেই অংশের দিকে বাড়ল যেখান থেকে আওয়াজ আসছিল। সেখানে একটা ছোট্ট ভালভ ছিল যা কাঁপছিল। বিরজু তার পকেট থেকে একটা পুরনো মরিচা ধরা পানা বার করল। তার হাত যেই সেই ভালভের দিকে বাড়ল, পিছন থেকে একটা গর্জনকারী আওয়াজ এলো, এই ছেলে, কি করছিস সেখানে? এটা সাহিল ভার্মার আওয়াজ ছিল। সে দৌড়ে এলো এবং বিরজুকে ধাক্কা দিয়ে পিছনে সরিয়ে দিল। বিরজু টাল খেয়ে তার নিজের বস্তার ওপর পড়ে গেল। সাহিলের চোখে রাগ এবং ঘৃণা ছিল। সে বিরজুর নোংরা কাপড় এবং তার কালো হাত দেখে চিৎকার করল, তোকে জানাও আছে এটা কি? এটা পাঁচশো কোটির ইঞ্জিন, কোনো খেলনা নয়। খবরদার, যদি এটাকে হাতও লাগাস, তাহলে তোর পুরো খানদানের উপার্জনও এর একটা পার্টস কিনতে পারবে না। ভিড়ে থেকে কয়েকজন হেসে উঠল। নিরাপত্তা কর্মীরা বিরজুকে ধরে নেওয়ার জন্য দৌড়ালো, কিন্তু বিরজু ভয় পেল না। সে ধুলো ঝেড়ে উঠে দাঁড়ালো এবং বড় নিষ্পাপতায় বলল, সাহেব, সেই মেশিন শ্বাস নিতে পারছে না, তার গলায় হাওয়া আটকে আছে। যদি সেই নাট না কষো, তাহলে এটি কখনো চলবে না। সাহিলের মুখ রাগে লাল হয়ে গেল। গ্রাম্য কথাকার, তুই আমাকে শেখাবি? আমি অক্সফোর্ড থেকে পড়া। বার করে দাও এটাকে এখান থেকে।
তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটল। বিরজু নিরাপত্তা কর্মীদের পৌঁছনোর আগেই চট করে লাফ দিল, তার আগে যে সাহিল তাকে আবার আটকাতে পারে। বিরজু তার পানা সেই ছোট্ট ঢিলা নাটে আটকে দিল এবং পুরো শক্তি লাগিয়ে সেটাকে আধা ইঞ্চি ঘোরাল। এক পলকের জন্য স্তব্ধতা ছড়িয়ে পড়ল। সাহিল তাকে মারার জন্য হাত তুলতে যাচ্ছিল যে হঠাৎ থ্রম, মাটিতে কম্পন হল। সেই বিশালকায় ইঞ্জিন একটা
সিংহের মতো গর্জন করে উঠল। রোটারগুলো ঘুরতে শুরু করল এবং মিটারের সুই শূন্য থেকে সোজা সর্বোচ্চে পৌঁছে গেল। ইঞ্জিন চালু হয়ে গিয়েছিল। ইঞ্জিনের গর্জনের সাথে সাথে সেখানে উপস্থিত ভিড় হাততালি বাজাতে শুরু করল। মন্ত্রীজি এবং বিদেশি অতিথিদের মুখ উজ্জ্বল হয়ে উঠল। যে উত্তেজনা কিছুক্ষণ আগে বাতাসে জমেছিল, সেটা ইঞ্জিন চালু হওয়ার সাথে সাথে অদৃশ্য হয়ে গেল। সাহিল ভার্মা, যে এক পলক আগে লজ্জায় মাটিতে গিড়ে যাচ্ছিল, সে গিরগিটের মতো রং বদলে ফেলল। সে তৎক্ষণাৎ তার কোটের বোতাম ঠিক করল, মুখে একটা বিজয়ী হাসি লাগিয়ে ভিড়ের দিকে হাত নাড়াতে নাড়াতে এমন অভিবাদন গ্রহণ করল যেন এই অলৌকিকতা তারই আঙুলের কৌশল। সে মাইক হাতে নিল এবং ভারী আওয়াজে বলল, মহিলা এবং ভদ্রলোকেরা, ক্ষমা করুন, এটা একটা খুবই জটিল প্রযুক্তিগত সমস্যা ছিল, যাকে ন্যানো প্রেশার ফ্ল্যাকচুয়েশন বলে। সাধারণ মানুষ এটা বুঝতে পারে না, কিন্তু আমার অভিজ্ঞতা এবং আমার কাবিল টিম এটাকে সেকেন্ডে সলভ করেছে। ভারতের ইঞ্জিনিয়ারিংয়ের এই সেরা নমুনা এখন আপনাদের সামনে। ভিড় আবার জোরে হাততালি বাজাল। হাততালির সেই গড়গড়া হটে কেউ সেই ছোট ছেলে বিরজুর দিকে তাকাল না, যাকে এখন দুটো হট্টাকট্টা নিরাপত্তা কর্মী পিছন থেকে ধরে এনে নিয়ে যাচ্ছিল। বিরজুর চোখ এখনও সেই চলতে থাকা ইঞ্জিনের উপর আটকে ছিল। তাকে না হাততালি চাই, নাই নাম। তার চোখে একটা অদ্ভুত স্বস্তি ছিল, যেন কোনো ডাক্তার তার রোগীকে সুস্থ হতে দেখে অনুভব করে। তাকে শুধু এই খুশি যে মেশিন এখন ব্যথায় নেই। নিরাপত্তা কর্মীরা তাকে মূল গেটের দিকে ধাক্কা দিল।
চল ভিক্ষুক, তোর সাহস কি করে হলো ভিতরে আসার? যদি সাহেব পুলিশ ডেকে নেয়, তাহলে পুরো জীবন জেলে পচবি। একটা গার্ড তার পিঠে জোরে ধাক্কা দিল। বিরজু টাল খেয়ে গেল এবং তার হাত থেকে তার বস্তা ছুটে গেল। সেটাতে রাখা অল্প স্বল্প কবার, লোহার টুকরো, পুরনো তার এবং প্লাস্টিকের বোতলগুলো মাটিতে ছড়িয়ে পড়ল। সে ঝুঁকে তার জিনিসপত্র গুছাতে যাচ্ছিল যে তখনই একটা গম্ভীর এবং কড়া আওয়াজ গুঞ্জরিত হল, থামো! এই আওয়াজ এতটা প্রভাবশালী ছিল যে নিরাপত্তা কর্মীরা সেখানেই মূর্তির মতো দাঁড়িয়ে গেল। মঞ্চে দাঁড়ানো সাহিল ভার্মার মুখের হাসি এক পলকে অদৃশ্য হয়ে গেল। ভিআইপি সেকশন থেকে উঠে একটা বয়স্ক ব্যক্তি ধীরে ধীরে তাদের দিকে আসছিল। সাদা কুর্তা পায়জামা, চোখে মোটা চশমা এবং হাতে একটা সাধারণ ছড়ি। এরা ছিল ইন্দ্রপ্রস্থ পাওয়ারের মালিক শেঠ গিরধারীলাল। তিনি খুব কম বলতেন, কিন্তু যখন বলতেন তাহলে পুরো শহর শুনত।
শেঠজি সোজা সাহিলের কাছে না গিয়ে সেই কবাড়ি ছেলের কাছে পৌঁছাল। তিনি নিরাপত্তা কর্মীদের হাতের ইশারায় দূরে সরে যেতে বলল। সাহিল ঘাবড়ে দৌড়ে তার কাছে এলো। স্যার, আপনি চিন্তা করবেন না, এটা শুধু একটা আবারা ছেলে, কবার বিন্ত চুরি করার উদ্দেশ্যে ভিতরে ঢুকে পড়েছিল এবং মেশিনে ছোঁয়াছুঁয়ি করছিল। আমি সিকিউরিটিকে বলে দিয়েছি, এটাকে পুলিশের হাতে তুলে দেব। গিরধারী লাল সাহিলের কথা এমন অগ্রাহ্য করলেন যেন সেখানে কেউ বলেইনি। তিনি তার ছড়ি দিয়ে বিরজুর ছড়ানো কবারের বস্তার দিকে ইশারা করলেন এবং তারপর সাহিলের চোখে চোখ রেখে বললেন, চুরি করত সে প্রাণ বাঁচাতে পালাত। সাহিল মেশিন ঠিক করার জন্য না থেমে এবং একটা চিফ ইঞ্জিনিয়ার হয়ে মিথ্যা বলা তোমাকে মানায় না। আমি নিজের চোখে দেখেছি যে ইঞ্জিন কে স্টার্ট করেছে। সাহিলের পায়ে
তলায় মাটি সরে গেল, তার গলা শুকিয়ে গেল। স্যার, আমি সেটা তো শুধু সংযোগ ছিল। শেঠজি তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং বীরজোর সামনে সেই ধুলো এবং গ্রীসে মাখা ছেলের সামনে হাঁটু গেড়ে বসলেন। এটা দেখে পুরো স্টাফ অবাক হয়ে গেল। কোটি কোটির মালিক একটা কচরা বিন্নেওয়ালার সামনে বসেছিল। গিরধারী লাল নরম করে জিজ্ঞাসা করল, বাবু, তোমাকে কি করে জানা গেল যে সেই নাট ঢিলা ছিল? সেখানে তো কম্পিউটারও ফেল হয়ে গিয়েছিল। তুমি তো পড়ালেখা করা মনে হয় না। বিরজু তার নোংরা শার্ট দিয়ে বইতে থাকা নাক মুছল এবং বড় নিষ্পাপতায় বলল, বাবুজি, আমাকে পড়তে আসে না, কিন্তু যখন আমার মা চুলায় ফুঁ মারে এবং যদি কাঠ ভেজা হয় তাহলে আগুন ধরে না, শুধু ধোঁয়া দেয়। এই বড় ইঞ্জিনও সেটাই করছিল। হাওয়া ভিতরে যাচ্ছিল, কিন্তু বাইরে বেরোচ্ছিল না। সেটা কাঁপছিল, যেন তার দম আটকে যাচ্ছে। আমি শুধু তার গলার নল ঢিলা করে দিয়েছি যাতে সে শ্বাস নিতে পারে। সেঠ গিরধারীলালের মুখে একটা মৃদু হাসি ভেসে উঠল। তিনি বিরজুর নোংরা এবং গ্রীসে মাখা কাঁধে হাত রাখলেন এবং উঠে দাঁড়িয়ে সাহিলের দিকে তাকাল। তার চোখে এখন নরমতা নয়, বরং একটা অঙ্গারের মতো চমক ছিল। শুনলে তুমি সাহিল? সেঠজির আওয়াজ শান্ত ছিল, কিন্তু সেটাতে পাহাড়ের মতো ভারীপনা ছিল। তুমি ইঞ্জিনিয়ারিংয়ের মোটা মোটা বই পড়েছ, কিন্তু এই ছেলেটা প্রয়োজনের বই পড়েছে। তুমি মেশিনকে শুধু একটা লোহার কাঠামো ভেবেছ এবং এটি সেটাকে একটা জীবিত প্রাণীর মতো অনুভব করেছে। এটাই ফারাক একটা চাকর এবং একটা মালিকের চিন্তার। সাহিলের মুখ অপমানে কালো হয়ে গেল।
ছিল মিডিয়ার ক্যামেরা এখন তার জায়গায় সেই ছেঁড়া ছেলের ওপর জুম করছিল। তার অপমান তাকে সহ্য হল না। সে দাঁত পিষে বলল, স্যার, আপনি আবেগপ্রবণ হচ্ছেন। এটা শুধু একটা তুক্কা ছিল, একটা অপর কবাড়ি যাকে না ওহমের নিয়ম জানা, না থার্মোডাইনামিক্স। সে আমার টিমের অংশ হতে পারে না। এটা ইন্দ্রপ্রস্থ পাওয়ার, কোনো অনাথালয় নয়। শেঠজি সাহিলকে হাতের ইশারায় চুপ করালেন এবং তার পকেট থেকে একটা সোনার সিক্কা বার করে বিরজুর হাতে রাখলেন।
তারপর তিনি সবার সামনে ঘোষণা করলেন, আজ থেকে এই লাস্ট ডেজের বিরজু এই প্ল্যান্টের স্পেশাল ট্রেনিং সেকশন হবে। এর সব খরচ, পড়াশোনা এবং থাকার ব্যবস্থা কোম্পানি বহন করবে। ভিড় অবাক হয়ে গেল। একটা কবাড়ি এখন দেশের সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্টে কাজ করবে। কিন্তু বিরজু খুশি হওয়ার বদলে ঘাবড়ে গেল। সে সেই সোনার সিক্কা ফিরিয়ে সেঠজির দিকে বাড়িয়ে দিল এবং তার কবারের বস্তা শক্ত করে ধরল। তার আওয়াজ কাঁপছিল, না না মালিক, আমাকে মাফ করুন, আমাকে চাকরি চাই না। সেঠজি অবাক হয়ে গেল, কেন বাবু? এখানে তোমাকে ভালো ঘর মিলবে, ভালো খাবার মিলবে, সম্মান মিলবে, তুমি মানা করছো কেন? বিরজুর চোখে অশ্রু ছলকে উঠল। সে নিচু স্বরে বলল, বাবুজি, যদি আমি এখানে চাকরি করতে শুরু করি তাহলে আমার মায়ের কি হবে? সে অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না। প্রতিদিন সন্ধ্যায় আমি এই কবার বেচে যে একশো পঞ্চাশ টাকা নিয়ে যাই, সেটা দিয়েই তার ওষুধ এবং দুটো রুটি আসে। যদি আমি এখানে থেকে যাই তাহলে আজ রাতে আমার মা ক্ষুধার্ত হয়ে ঘুমাবে। আমাকে যেতে দিন, আমাকে প্লাস্টিকের বোতল পেতে হবে। এটা শুনে সেখানে উপস্থিত অনেকের হৃদয় গলে গেল। এখানে কোটি কোটির কথা হচ্ছিল, আর সেই ছেলেকে শুধু তার মায়ের দুটো রুটির চিন্তা ছিল। সাহিল মুখ বেঁকিয়ে বলল, দেখলেন স্যার, এর চিন্তাই কচরার মতো, এটা অফিসার হওয়ার যোগ্য নয়। তখনই সেঠ
গিরধারীলাল বিরজুর মাথায় হাত বুলালেন এবং আবেগপ্রবণ হয়ে বললেন, বিরজু, আজ থেকে তোমার মায়ের ওষুধ এবং রুটির দায়িত্ব আমার। আমি ওয়াদা করছি, আজ রাতে তোমার মা ক্ষুধার্ত হবে না। কিন্তু বদলে তোমাকে আমাকে একটা ওয়াদা করতে হবে। তুমি তোমার এই কলা, এই হোনরকে মরতে দেবে না। তুমি শিখবে, পড়বে এবং একদিন দুনিয়ার সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার হবে। মঞ্জুর? বিরজু সেঠজির চোখে তাকাল। তাকে সেখানে দয়া নয়, বিশ্বাস দেখা গেল। সে ধীরে মাথা নাড়ল। সাহিল ভার্মা দূরে দাঁড়িয়ে এসব দেখছিল। তার মুষ্টি কষে গিয়েছিল। তাকে মনে হচ্ছিল যে একটা নোংরা কীড়া তার সাম্রাজ্যে ফাটল ধরিয়েছে। সে মনে মনে কসম খেল, বুড়ো পাগল হয়ে গেছে, কিন্তু আমি এই কবাড়িকে ইঞ্জিনিয়ার তো দূর, চপরাশি পর্যন্ত হতে দেব না। এটাকে আমি এমন লাত মারব যে এটা আবার সেই কচরা স্তূপে পড়ে যাবে যেখান থেকে এসেছে। বিরজুকে কোম্পানির হোস্টেলে নিয়ে যাওয়া হল, কিন্তু তাকে জানা ছিল না যে মেশিন ঠিক করা সহজ, কিন্তু মানুষের ঘৃণা থেকে মোকাবিলা করা খুব কঠিন। তার আসল পরীক্ষা এখন শুরু হতে যাচ্ছিল। ছ মাস কেটে গিয়েছে। বিরজুর জীবন পুরোভাবে বদলে গিয়েছে, কিন্তু মুশকিল কম হওয়ার বদলে আরও বেড়ে গিয়েছে। ছেঁড়া পুরনো কাপড়, রেডিওর জায়গায় এখন তার শরীরে কোম্পানির নীল ইউনিফর্ম ছিল এবং কবারের বস্তার জায়গায় পিঠে বইয়ের ভারী ব্যাগ।
কিন্তু ইন্দ্রপ্রস্থ পাওয়ার প্ল্যান্টের এই চকচকে দুনিয়া বিরজুর জন্য কোনো জেলের চেয়ে কম ছিল না। সমস্যা মেশিন নয়, সমস্যা ছিল ভাষা। বিরজুকে মেশিনের ভাষা তো আসত, কিন্তু বইয়ে লেখা ইংরেজি তার মাথার উপর দিয়ে চলে যেত। ক্লাসরুমে যখন প্রফেসর জটিল ডায়াগ্রাম বানাত এবং ইংরেজিতে লেকচার দিত, তাহলে বিরজু শুধু শূন্যতায় তাকিয়ে থাকত। বাকি ট্রেনি ইঞ্জিনিয়াররা, যারা বড় বড় কলেজ থেকে এসেছে, তাকে অপর মেকানিক বলে টিজ করত। সাহিল বর্মা বিরজুর জীবন হারাম করে রেখেছিল। সে ইচ্ছে করে বিরজুকে সবার সামনে ইংরেজিতে প্রশ্ন করত এবং যখন বিরজু উত্তর দিতে পারত না, তাহলে পুরো ক্লাস হাসাহাসি করত। সাহিল প্রায়ই বলতো, কচরার স্তূপ থেকে হীরা বের হয় না, শুধু দুর্গন্ধ আসে। বিরজু চুপচাপ সব সহ্য করত, কারণ তাকে শেঠজির ওয়াদা এবং তার মায়ের মুখ মনে থাকত। একদিন সাহিল বিরজুকে কোম্পানি থেকে বার করে দেওয়ার পাকা ব্যবস্থা করে ফেলল। প্ল্যান্টের একটা খুব দামি ইলেকট্রনিক হাস কন্ট্রোল ইউনিট, যা জার্মানি থেকে মঙানো হয়েছে, শর্ট সার্কিটের কারণে পুড়ে গিয়েছিল। কোম্পানির বড় বড় ইঞ্জিনিয়াররা হাত তুলে দিয়েছিল। নতুন মঙাতে মাস লাগত এবং কোটি কোটি লোকসান হতো। সাহিল বিরজুকে সবার সামনে ক্যান্টিনে নিয়ে গেল এবং সেই পোড়া কালো হয়ে যাওয়া সার্কিট বোর্ড তার সামনে ছুঁড়ে দিল। কেন মিস্টার জিনিয়াস? সাহিল ব্যঙ্গ করে বলল, তুমি তো পড়া ছাড়াই মেশিন ঠিক করে দাও না? এটা নাও। যদি কাল সকাল পর্যন্ত তুমি এটাকে চালু করে দাও, তাহলে আমি মেনে নেব যে তুমি ইঞ্জিনিয়ার হওয়ার যোগ্য এবং যদি না করতে পারো, তাহলে তোমার বস্তা বিছানা তুলে নাও এবং চিরকালের জন্য এখান থেকে বিদায় নাও। মঞ্জুর চ্যালেঞ্জ? সেখানে উপস্থিত সবাই জানত যে এটা অসম্ভব। সেই বোর্ড পুরোপুরি ছাই হয়ে গিয়েছিল। কিন্তু বিরজু সেই পোড়া বোর্ড তুলল, সেটাকে শুকল এবং ধীরে বলল, মঞ্জুর সাহেব। সাহিল হাসতে হাসতে সেখান থেকে চলে গেল, এটা ভেবে যে কাল সকালে বিরজুর বিদায় পাকা। রাত গভীর হয়ে গেল। হোস্টেলের ঘরে বিরজু একা ছিল। তার কাছে না জার্মানির স্পেয়ার পার্টস ছিল, না হাইটেক টুলস। সে তার পুরনো কভারের থলে খুলল, যেটা সে এখনও লুকিয়ে রেখেছিল। সেটাতে পুরনো রেডিও ট্রানজিস্টর, ভাঙা খেলনার মোটর এবং তামার তার ছিল। বিরজু জানত যে সে সেই বোর্ডকে বইয়ের উপায়ে ঠিক করতে পারবে না, তাকে তার কবাড়ি মাথা লাগাতে হবে। পুরো রাত তার টেবিলে সোল্ডারিং আয়রনের ধোঁয়া উঠছিল। তার চোখে ঘুম ছিল না, শুধু জুনুন ছিল। সে পোড়া পথগুলোকে তামার তার দিয়ে বাইপাস করল, বিদেশি ট্রানজিস্টারের জায়গায় পুরনো রেডিওর ক্যাপাসিটার লাগালো। সেই সার্কিট এখন কোনো সুন্দর ইঞ্জিনিয়ারিংয়ের নমুনা নয়, বরং তারের একটা কুৎসিত জাল মনে হচ্ছিল। সকাল হল। সাহিল ভর্মা তার চামচা ইঞ্জিনিয়ারদের সাথে ল্যাবে ঢুকল। সে দেখল যে বিরজু টেবিলে মাথা রেখে ঘুমাচ্ছে এবং সেই কুৎসিত সার্কিট বোর্ড সামনে রাখা। সাহিল জোরে হাততালি দিল, ওঠো কবাড়ি, বিদায়ের সময় হয়েছে। আমি আগেই বলেছি, এটা রকেট সায়েন্স, কচরা বিনা নয়।
বিরজু হড়বড় করে উঠল। তার চোখ লাল ছিল। সে কিছু না বলে সেই অদ্ভুত দেখতে বোর্ড মূল মেশিনে কানেক্ট করে দিল। সাহিল হাসল, এটা কি পাখির বাসা বানিয়েছ? এটা মেশিনকে বিস্ফোরণ করে দেবে, পাগল। সে সুইচ বন্ধ করার জন্য এগোল যে বিরজু পাওয়ার বোতাম চাপল। যেই বিরজু বোতাম চাপল, ল্যাবে এক পলকের জন্য গভীর স্তব্ধতা ছড়িয়ে পড়ল। সাহিলের মুখে একটা কুটিল হাসি ছিল, সেই সেই কুৎসিত সার্কিটের ফাটার অপেক্ষা করছিল। কিন্তু তখনই বিপ বিপ বিপ, মেশিনের প্যানেলে লাগা লাল আলোগুলো হঠাৎ সবুজ হয়ে গেল। স্ক্রিনে ডেটা দ্রুত ছুটতে শুরু করল। সেই মৃত মেশিন, যাকে জার্মানির ইঞ্জিনিয়াররা অনলাইনে ঠিক করতে পারেনি, বিরজুর কবারের টুকরো এবং পুরনো তারের জাল থেকে জীবিত হয়ে উঠল। সাহিল ঝাঁপিয়ে মনিটর দেখল, ভোল্টেজ একদম স্থির ছিল, তাপমাত্রা স্বাভাবিক ছিল, মেশিন আগের চেয়েও
আরও সুন্দরভাবে চলছিল। সেখানে উপস্থিত জুনিয়র ইঞ্জিনিয়ার এবং ছাত্রদের মুখ খোলা থেকে খোলা থেকে গেল। সাহিল তার চোখে বিশ্বাস করতে পারছিল না। সে চিৎকার করে বলল, এটা অসম্ভব, এই রিডিং ভুল, তুমি সেন্সারের সাথে ছোঁয়াছুঁয়ি করেছ। বিরজু শান্তভাবে উত্তর দিল, সাহেব, বিদ্যুৎকে না জার্মানির ভাষা আসে, না সে সৌন্দর্য দেখে। তাকে তো শুধু প্রবাহিত হওয়ার জন্য পথ চাই। আপনি যে পথ বানিয়েছিলেন সেটা নাজুক ছিল, আমি যে পথ বানিয়েছি সেটা তামার, এবং তামা কখনো ধোকা দেয় না। সাহিলের কাছে বলার কোনো শব্দ ছিল না। তার হার সেই একটা অপর কবাহির হাতে তার অহংকারের কোনো চড়ের চেয়ে কম ছিল না। সে দাঁত পিষে বিরজুকে ঘুরে দেখল এবং পা টেনে ল্যাব থেকে বেরিয়ে গেল। কিন্তু যেতে যেতে তার চোখে যে ঘৃণা ছিল, সেটা বলছিল যে এই খেলা এখনও শেষ হয়নি। সেই রাতে সাহিল তার কেবিনে মদ খাচ্ছিল। তার মাথা কোনো বিষাক্ত সাপের মতো ফনা মেলে বসেছিল। তাকে বোঝা গিয়েছে যে বিরজুকে প্রযুক্তিগত চ্যালেঞ্জে হারানো কঠিন, কারণ সেই ছেলের কাছে বইয়ের জ্ঞান নয়, বরং একটা দৈব প্রতিভা আছে। লোহাকে লোহা দিয়ে কাটা যায় না। সাহিল বড়বড় করে নিজেকে বলল, এটাকে কাটার জন্য মরিচার দরকার, এবং বিরজুর জীবনে সেই মরিচা হল তার অপরহতা। পরের সপ্তাহে প্ল্যান্টে বার্ষিক নিরাপত্তা পরিদর্শন হতে যাচ্ছিল। এটা কোম্পানির জন্য খুব বড় দিন ছিল। সাহিল একটা ভয়ঙ্কর পরিকল্পনা বানাল। সে পরের দিন বিরজুকে তার অফিসে ডাকল। এবার সাহিলের মুখে রাগ নয়, বরং একটা মিষ্টি কিন্তু মিথ্যা হাসি ছিল। বিরজু, সাহিল বড় ভালোবাসায় বলল, তুমি কাল অলৌকিক করেছ। আমি শেঠজিকে তোমার প্রশংসা পাঠিয়েছি। আমার মনে হয় যে আমি তোমাকে চেনার ভুল করেছি।
বিরজু যে সর্বদা সরলতা পছন্দ করত, সাহিলের চাল বুঝতে পারল না। তাকে মনে হল যে হয়তো সাহেবের হৃদয় বদলে গেছে। সে হাত জোড় করে বলল, ধন্যবাদ সাহেব। সাহিল টেবিল থেকে একটা ফাইল তুলল এবং বিরজুকে দিল। দেখো বিরজু, এখন তুমি ট্রেনি নও, বরং আমাদের টিমের অংশ। কাল অডিট আছে এবং আমাদের সেক্টর ফোরের কুলিং চেম্বারে সাফাই করতে হবে। সেখানে একটা বড় লাল ভালভ আছে, সেটাকে খুলে ভিতরের চাপ কমাতে হয়। বাকি ইঞ্জিনিয়াররা ব্যস্ত। তুমি কি এই কাজটা করে দেবে?
বিরজু তার গুরুত্ব অনুভব করল। সে তৎক্ষণাৎ মাথা নাড়ল, জি সাহেব, আমি এক্ষুনি যাই। সাহিল তাকে যাওয়ার ইশারা করল। যেই বিরজু বাইরে বেরোল, সাহিল হাসতে হাসতে হাসল, যাও বাবু যাও, তোমাকে মেশিন চালাতে আসে কিন্তু পড়তে আসে না। আসলে সেক্টর ফোরের সেই কুলিং চেম্বারের দরজায় ইংরেজিতে একটা বড় সতর্কতা লেখা ছিল, Danger, do not open valve without shutting down the power, fatal steam release. বিপদ, বিদ্যুৎ বন্ধ না করে ভালভ খুলবেন না, প্রাণঘাতী ভাপ বের হতে পারে। সাহিল ইচ্ছে করে বিরজুকে পাওয়ার বন্ধ করার আদেশ দেয়নি। তাকে জানা ছিল যে বিরজু সেই বোর্ড পড়তে পারবে না এবং যেই সে ভালভ ঘোরাবে, শত শত ডিগ্রি গরম ভাপের ফোয়ারা সোজা তার মুখে আসবে। এটা দুর্ঘটনা নয়, বরং একটা চিন্তাভাবনা করে হত্যার ষড়যন্ত্র ছিল। বিরজু খুশি খুশি তার পুরনো পানা স্ক্রুড্রাইভার নিয়ে সেক্টর ফোরের দিকে এগোল।
তাকে কি জানা যে সে তার মৃত্যুর দরজায় টোকা দিতে যাচ্ছে? সে সেই বিশাল ট্যাঙ্কের সামনে পৌঁছল। সেখানে লাল রঙের বড় সতর্কতা বোর্ড লাগানো ছিল, যার ওপর একটা খুলি এবং হাড়ের নিশান বানানো ছিল। বিরজু থামল। সে সেই নিশান দেখে একটু ভয় পেল, কিন্তু তারপর তাকে সাহিল সাহেবের মিষ্টি কথা মনে পড়ল, তুমি টিমের ঔষ। তাকে মনে হলো যে হয়তো এই নিশান শুধু ভয় দেখানোর জন্য। সে তার বড় পানা বার করল এবং সেই ভালভে লাগাল। বিরজুর হাত ভালভে ছিল এবং সে সেটাকে ঘোরাতে যাচ্ছিল যে হঠাৎ সে থামল। তার কবাড়ি মাথা এবং মেশিনের সাথে কাটানো বছরগুলো তাকে একটা সতর্কতা দিল। সে অনুভব করল যে সেই লোহার পাইপ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি গরম ছিল এবং তার ভিতরে একটা ভয়ঙ্কর কম্পন হচ্ছিল, যেন কোনো বন্দি জানোয়ার খাঁচা থেকে বাইরে বের হওয়ার জন্য ছটপট করছে। বিরজু তার কান পাইপে লাগাল। ভিতরে ফুটন্ত ভাপের আওয়াজ কোনো ঝড়ের মতো ছিল। সে বড়বড় করে বলল, সাহিল সাহেব বলেছিলেন এটাকে খোলো, কিন্তু এই মেশিন চিৎকার করছে যে আমাকে খোলো না, আমি তোমাকে পুড়িয়ে দেব। সে সামনে লাগা সতর্কতা বোর্ড দেখল। সে ইংরেজি পড়তে পারত না, কিন্তু তার ওপর বানানো খুলি এবং হাড়গুলো সে চিনত। কবাড়ির গোডাউনে এই নিশান বিষ বা মৃত্যুর বোতলে থাকত। বিরজুর সামনে দুটো পথ ছিল, সাহিল সাহেবের হুকুম মানো বা মেশিনের সতর্কতা। সে এক পলক ভাবল এবং তারপর তার হৃদয়ের কথা শুনল। মানুষ মিথ্যে বলতে পারে, মেশিন মিথ্যে বলে না। সে ভালভ থেকে পানা সরিয়ে নিল। এর বদলে সে তার চোখ পাইপের পিছনে যাওয়া মোটা কালো কেবিলের উপর দৌড়াল। সে বুঝল যে এটা এই সিস্টেমের শ্বাস, অর্থাৎ বিদ্যুতের তার। সে চট করে দেয়ালে চড়ে মেন সার্কিট ব্রেকার খুঁজে বার করল এবং পুরো শক্তি দিয়ে লিভার নিচে টেনে দিল। খটাক! একটা জোরালো আওয়াজ হল এবং সেক্টর ফোরের মেশিনগুলো শান্ত হয়ে গেল। তার বাইনের শব্দ থেমে গেল। এখন বিরজু শান্তভাবে ফিরে এসে সেই লাল ভালভ ঘোরাল। ফিস করে একটা হালকা আওয়াজের সাথে ভাপ নিরাতর
ভাবে বাইরে বেরিয়ে গেল। কোনো বিস্ফোরণ হল না, কেউ পুড়ল না। তখনই মূল দরজা খুলল। সাহিল ভার্মা শেঠ গিরিধারী লাল এবং বিদেশিদের টিমের সাথে সেখানে ঢুকল।
সাহিলের মুখে একটা ভয় পাওয়ার নাটক ছিল। সে আশা করছিল যে তাকে বিরজুর লাশ বা কমপক্ষে খারাপভাবে পোড়া শরীর মিলবে। কিন্তু সামনের দৃশ্য দেখে তার হুঁশ উড়ে গেল। বিরজু জীবিত ছিল এবং শান্তভাবে হাতে কাপড় নিয়ে ভাল্ব সাফ করছিল। সাহিল ঘাবড়াহাট এবং রাগে চিৎকার করল, এটা কি করেছ তুমি বোকা? তুমি মেন পাওয়ার কেন কেটেছ? তুমি প্ল্যান্ট বন্ধ করে দিয়েছ। অডিট টিমের সামনে আমাদের নাক কাটিয়ে দিয়েছ। সে দৌড়ে বিরজুর কাছে গেল এবং তাকে ধাক্কা দিল। আমি তোমাকে ভালভ খুলতে বলেছি, পাওয়ার কাটতে নয়। তোমাকে জানা আছে এক মিনিট প্ল্যান্ট বন্ধ থাকলে কত লোকসান হয়? শেঠ গিরিধারী লাল এবং জার্মান অডিটর মিস্টার স্টিভও সেখানে এলো। মিস্টার স্টিভ বিরজুকে এবং তারপর সেই ভালভ দেখল। বিরজু মাথা নিচু করে বলল, মাফ করুন সাহেব, কিন্তু পাইপ খুব গরম ছিল। যদি আমি চলতে থাকা মেশিনে ভালভ খুলতাম তাহলে সেটা ফেটে যেত। মেশিন কাঁদছিল সাহেব, তাই প্রথমে আমি তার নাড়ি চেপে দিয়েছি, পাওয়ার কেটেছি যাতে সে শান্ত হয়। সাহিল চিৎকার করল, বকবক বন্ধ করুন স্যার, এটা অপর, এটাকে কিছু জানা নেই, এটি ভয়ে প্রোডাকশন থামিয়ে দিয়েছে, এটাকেও ধাক্কা মেরে বার করুন। তখনই মিস্টার স্টিভ তার হাত তুলল। এক মিনিট। স্টিভ তার পকেট থেকে একটা লেজার থার্মোমিটার বার করল এবং পাইপের তাপমাত্রা চেক করল। তারপর সেই লাল ভালভের উপর লেখা সতর্কতা পড়ল। তার মুখ রাগে লাল হয়ে গেল। সে সাহিলের দিকে মুখ করল। মিস্টার ভার্মা, স্টিভের আওয়াজ খুব কড়া ছিল, আপনি কি চিফ ইঞ্জিনিয়ার? সাহিল হেঁচকি খেয়ে বলল, জি স্যার। স্টিভ সতর্কতা বোর্ডের দিকে ইশারা করল। তাহলে কি আপনাকে জানা নেই যে হাই প্রেশার স্টিম ভালভকে পাওয়ার কাট না করে খোলা একটা সুসাইড মিশন, আত্মহত্যা? যদি এই ছেলেটা পাওয়ার না কাটত তাহলে এখন এখানে এর লাশ পড়ে থাকত এবং এই পুরো সেক্টর উড়ে যেত। পুরো ঘরে স্তব্ধতা ছড়িয়ে পড়ল। শেঠ গিরধারী লালের চোখের রক্ত নেমে এলো। তিনি সাহিলের দিকে তাকাল, যে এখন ঘামে ভেজা ভেজা হয়ে গিয়েছে। স্টিভ বিরজুর কাঁধে হাত রাখল এবং ভাঙা ভাঙা হিন্দিতে বলল, তুমি শুধু তোমার প্রাণ বাঁচাওনি, তুমি এই পুরো প্ল্যান্টকে বাঁচিয়েছ। তুমি জিনিয়াস ছেলে। সাহিল এখন ফেসে গিয়েছে। তার ষড়যন্ত্র তারই গলার ফাঁস হয়ে গিয়েছে। শেঠজি ধীরে ধীরে সাহিলের দিকে এগোল। শেঠ গিরধারী লালের হাত বাতাসে ঘুরল এবং একটা জোরালো চড় সাহিল ভার্মার গালে পড়ল। ট্রাক! সেই আওয়াজ পুরো প্ল্যান্টে গুঞ্জরিত হল। সাহিল তার গাল সামলাতে সামলাতে হতবাক হয়ে গেল। শেঠজির মুখ রাগে লাল হয়ে উঠছিল। তিনি আঙুল তুলে সাহিলের দিকে ইশারা করল, লজ্জা আসা উচিত তোমাকে সাহিল। একটা অপর ছেলেকে নিচু দেখানোর জন্য তুমি এতটা নিচে পড়ে গিয়েছ যে তার প্রাণ নেওয়ার চেষ্টা করেছ। এটা অসতর্কতা ছিল না, এটা একটা হত্যার ষড়যন্ত্র ছিল। সাহিল গিরগির করে চেষ্টা করল, স্যার, আমার সেটা অর্থ নয়, আমি তো শুধু। চুপ! শেঠজির গর্জন সাহিলকে চুপ করিয়ে দিল।
তোমার ডিগ্রিগুলো শুধু কাগজের টুকরো সাহিল, কারণ তোমার কাছে সেই একটা জিনিস নেই যা এই কবাড়ি ছেলের কাছে আছে, জামির এবং সততা। তুমি মেশিনগুলোকে শুধু টাকা উপার্জনের মাধ্যম ভেবেছ, কিন্তু বিরজু তাদেরকে তার বন্ধু মেনেছে এবং আজ সেই মেশিন তোমাকে সত্যের আয়না দেখিয়েছে। শেঠজি নিরাপত্তা কর্মীদের ইশারা করল। সেই নিরাপত্তা কর্মীরা যারা একসময় বিরজুকে টেনে বাইরে নিয়ে যাচ্ছিল, আজ তারা সাহিল ভার্মার বাহু ধরে তাকে ধাক্কা মেরে গেটের দিকে নিয়ে যেতে শুরু করল। সাহিল চিৎকার করতে থাকল, তার ডিগ্রিগুলোর দোহাই দিতে থাকল, কিন্তু আজ তার শোনার কেউ ছিল না। নিয়তি তার খেলা সম্পূর্ণ করেছে। যাকে কচরা ভেবে ফেলে দেওয়া হয়েছে, সে আজ হীরা হয়ে চকচক করছে এবং যে নিজেকে বাদশা ভাবত, সে আজ তার নিজের চোখে পড়ে গিয়েছে। সাহিলের যাওয়ার পর মিস্টার স্টিভ বিরজুর হাত ধরল এবং তার পকেট থেকে একটা পেন বার করে তাকে দিল। এই পেন আমার বাবার, যিনি জার্মানির সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার ছিলেন। আজ এটা তোমার। তুমি একটা ন্যাচারাল বর্ন ইঞ্জিনিয়ার। সেঠ গিরধারীলাল বিরজুর কাঁধে হাত রাখল এবং ঘোষণা করল, আজ থেকে সাহিল ভার্মার জায়গা খালি এবং যদিও বিরজুর কাছে এখনও ডিগ্রি নেই, কিন্তু আমি এটাকে এই প্ল্যান্টের হেড অফ টেকনিক্যাল অপারেশনস নিয়োগ করছি। এর টিমে পিএইচডি করা লোকেরা থাকবে যারা এর জন্য লিখবে, কিন্তু মাথা শুধু বিরজুর চলবে। পুরো হলে হাততালির গড়গড়াহট গুঞ্জরিত হল। বিরজুর চোখ থেকে অশ্রু বইতে শুরু করল। সে শেঠজির পা ছুল, কিন্তু শেঠজি তাকে জড়িয়ে ধরল। কিছু চাও বিরজু? শেঠজি বলল, আজ তুমি যা চাইবে সেটা মিলবে। বিরজু অশ্রু মুছল এবং বড় বিনয়ে বলল, মালিক, আমাকে বড় পথ চাই না, শুধু একটা অনুরোধ আছে। আমার মতো হাজার হাজার ছেলে আছে যাদের হাতে হুনর আছে, কিন্তু তারা বই পড়তে পারে না। আপনি কি এই ফ্যাক্টরির পিছনে একটা ছোট স্কুল খুলতে পারেন, যেখানে মেশিন শেখানো হবে কিন্তু রড করানো হবে না, যেখানে কবার থেকে আবিষ্কার করা শেখানো হবে? শেঠজির চোখ ভরে এলো। তিনি বিরজুর মাথায় হাত বুলাল। শুধু স্কুল নয় বাবু, আমরা পুরো বিরজু ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং বানাব। পাঁচ বছর পর ইন্দ্রপ্রস্থ পাওয়ার প্ল্যান্টের পাশে একটা ভব্য ভবন দাঁড়িয়েছিল। তার গেটে লেখা ছিল বিরজু ইনস্টিটিউট। ভিতরে একটা সাফসুথরা ক্লাসরুমে বিরজু দাঁড়িয়েছিল। এখন সে স্যুট বুটে ছিল, কিন্তু তার হাতে এখনও সেই পুরনো পানা ছিল। তার সামনে শত শত ছেলে বসেছিল, কিছু গরিব, কিছু ধনী, কিন্তু সবার চোখে সেই চমক ছিল যা একসময় বিরজুর চোখে ছিল। বিরজু হেসে বলল, বন্ধুরা, দুনিয়া তোমাদের বলবে যে তুমি শূন্য যদি তোমার কাছে ডিগ্রি না থাকে, কিন্তু মনে রাখো, একটা ছোট কিল যদি সঠিক জায়গায় লাগানো হয়, তাহলে সে বড় থেকে বড় জাহাজকে ডুবে যাওয়া থেকে বাঁচাতে পারে। তোমার দাম চেনো, কারণ কবার কিছু হয় না, শুধু সেই জিনিস যা তার সঠিক জায়গায় রাখা হয়নি। বাইরে সেই বিশালাকায় ইঞ্জিন তার পুরো শক্তি দিয়ে গর্জন করছিল, যেন বিরজুর কথায় তার সম্মতি দিচ্ছে। কচরার স্তূপ থেকে ওঠা সেই ছেলে এখন হাজার হাজার স্বপ্নকে উড়ান দিচ্ছে। সত্যি বলা হয়েছে।